ওম শান্তি। শান্তনুজি, আমরা আগে জানলাম যে ভগবানকে বা ঈশ্বরকে, তো সেটা জানার পরে আমাদের একটা মনে প্রশ্ন আসে যে সৎসঙ্গ কি, সৎসঙ্গ মানে কি, সৎসঙ্গর আসল মিনিং কাকে বোঝায়, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
সৎসঙ্গ মানে হচ্ছে সত্যের সঙ্গ। তো সত্য হচ্ছে, আমরা এটা জানি কি ভগবান তো আমাদের সাথে সবসময় আছেন, ভগবান থাকেন এবং ভগবানই একমাত্র সত্য। এবং এই জন্যই এর জন্য অনেক গানও আছে কি সত্যম শিবম সুন্দরম। তো সত্য সঙ্গে থাকলে পরে সবসময় ভালোই থাকে, এমন বলবো না যে সবসময় ভালো হবে খারাপ হবে না, না, ভালো হওয়া বা খারাপ হওয়া সেটা তো আমাদের কর্মের উপর ডিপেন্ড করছে। কিন্তু সৎসঙ্গে যদি আমরা রেগুলার যাই তাহলে আমাদের মধ্যে অটোমেটিক্যালি অনেক কিছু পজিটিভিটি আসবে। কেউ যদি মাঝে মাঝে যায় এবং কেউ যদি কন্টিনিউয়াস যায় তো দুজনের মধ্যে ডিফারেন্স থাকবে। যেরকম একটা স্টুডেন্ট যদি রেগুলার পড়াশোনা করে, রেগুলার যখন স্কুলে বা কলেজে যায় তো তার একটা আলা আলাদা রেজাল্ট থাকে, এবং কেউ যদি মাঝে মাঝে যায় বা বেশিরভাগ দিনই সে অ্যাবসেন্ট থাকে, যখন ইচ্ছা হলো তখন গেল, তো তার রেজাল্ট অন্যরকম হয়, তাকে সবাই অন্যরকমভাবে দেখে। তো ঠিক সেরকম সৎসঙ্গটাও হচ্ছে এমন একটা স্কুল বা ইউনিভার্সিটি বলতে পারেন, যেখানে আমাদের মানে পড়াশোনার বাইরে আমাদের চরিত্রকে আমরা কীভাবে ঠিক করে করব। তো সেটা চরিত্র নির্ধারণের জন্য সৎসঙ্গে যাওয়াটা খুব ভালো, এবং সৎসঙ্গে গেলে পরে নিজের মধ্যে পজিটিভিটি আনা এবং নিজেকে কিভাবে শান্ত রাখা এবং যে কোনো আপনার অচল পরিস্থিতিতে কিভাবে নিজেকে ঠিক রাখা, এই ধরনের জিনিসগুলো, গুণগুলো আমাদের মধ্যে চলে আসে। ব্রহ্মাকুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়েও আমরা এর এই জিনিসটা জানতে পেরেছি কি অনেক রকম দুঃখ কষ্টের মধ্যে দিয়ে মানুষকে প্রতিদিনই যেতে হয়, কিন্তু সেই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে কিভাবে আমি নিজের স্থিতিকে ভালো রাখবো সেটা আমরা সবসময় এখানে শিখেছি। এবং আমি বলবো কি সবাই, সবার ক্ষেত্রে বলবো, কারণ বিভিন্ন রকম বিভিন্ন ধরনের সংস্থাতে যেতে ভালোবাসে, আমি বলবো না কি সবাইকে ব্রহ্মাকুমারীজি আসার জন্য, কিন্তু যে কোনো সৎসঙ্গে গেলে পারে নিজের চরিত্রের মধ্যে একটা অনেক বড় পজিটিভিটি সবার মধ্যে সবাই ফিল করতে পারে। তা আমি এটাই বলবো, সৎসঙ্গে যাওয়াটা ভালো এবং যাওয়াটা খুব দরকার।
তাহলে কি আমরা এটা জানবো যে সৎসঙ্গে যাওয়া মানে নিজেকে সময় দেওয়া, নিজের সাথে সময় কাটানো, ভগবানের সাথে সময় কাটানো? যখন আমরা ভগবানের সাথে সময় কাটাই বা নিজেকে চিনতে বা নিজের জন্য একটু সময় বের করি, তবে হয়তো আমরা নিজেরা শান্তির অনুভব করতে পারি। সেই ব্যাপারে আপনি যদি একটা উদাহরণ দিয়ে ভালো করে বলেন তবে আমাদের ভাই বোনদের বুঝতে আরও ভালো হবে।
ভগবানের সাথে টাইম স্পেন্ড করা তো খুবই ভাগ্যের ব্যাপার, খুব ভালো। কিন্তু ভগবানকে কে কীরকমভাবে মানে সেটা তার উপর ডিপেন্ড করে। তো এটার এক্সাম্পল আমি বলবো, কারণ সৎসঙ্গে গেলে পরে যে ভালো হয় এবং সেটা ডেফিনেটলি সেটা সবাই ফিল করে। এরকম এক্সাম্পল যেরকম আমি আপনাকে বলছি, একটা একজন মুনি ঋষির কাছে তার অনেক ভক্ত যায় আর কি প্রতিদিন ওনার প্রবাদ বাক্য শুনতে, গীতা যেটা পাঠ করা হয় সেটা শোনার জন্য। তো তাদের মধ্যে একজন একদিন ভক্ত তার ওনাকে মুনি ঋষিকে জিজ্ঞাসা করলো কি, গুরুদেব আপনি যে যেগুলো বলেন সেগুলো আমি কিছু বুঝতে পারি না, এত কঠিন কিছু ভাষা থাকে যেগুলো আমি বুঝতে পারি না, তো আমি যদি কিছু বুঝতেই না পারি তাহলে আমি এখানে এসে কেন টাইম স্পেন্ড করছি, কেন টাইম নষ্ট করছি, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার মধ্যে কোনো রকম ভালো কিছু হচ্ছে না, কারণ যেহেতু আমি বুঝতেই পারছি না। তো তখন উনি বললো, তুমি এক কাজ করো, কয়লা ধোয়ার যে টুকরিগুলো থাকে, টুকরিগুলো, তো কয়লা ধোয়ার টুকরিটা রাখা আছে দেখতে পাচ্ছ, যেটাতে আমি আমরা খানা রান্না বান্না করি, তো ওই টুকরিটা নিয়ে যাও, ওর মধ্যে জল ভরে নিয়ে চলে এসো। তো ওই শিষ্যটা ভাবলো যে এটা কেমন কথা বললো, টুকরির মধ্যে জল নিয়ে আসবো, টুকরিতে তো জল থাকবেই না, জল পড়েই যাবে। তো কিন্তু গুরুদেবের যেহেতু আদেশ আমাকে মানতেই হবে, তো গেল, গিয়ে নদীর থেকে জল তুলছে আর জল সব পড়ে যাচ্ছে, জল তুলছে আর জল সব পড়ে যাচ্ছে। অনেকক্ষণ চেষ্টা করলো, চেষ্টা করার পরে তখন দেখলো কিছুই হলো না, ও আবার বিমুখ হয়ে চলে আসলো গুরুদেবের কাছে, কে গুরুদেব দেখুন আমি অনেক চেষ্টা করলাম কিন্তু জলটা এর মধ্যে আসছেই না, কিন্তু আপনি যেহেতু আমাকে আদেশ করেছেন তাই আমি এতক্ষণ ধরে চেষ্টা করলাম, কিন্তু কিছুই সাকসেস হলো না আমার। তো তখন গুরুদেব বললো, সাকসেস হয়নি এটা তুমি কীভাবে বলতে পারো? যখন তুমি এটা নিয়ে গেছিলে তখন এর মধ্যে কী ছিল? কয়লা ছিল, কয়লার পুরো দাগ ছিল। এখন যখন তুমি নিয়ে আসলে এটা পরিষ্কার হয়ে গেল না? কারণ তুমি যখন জলের মধ্যে এটাকে বারে বারে তুলছো অটোমেটিক্যালি ওর নোংরাগুলো সব বেরিয়ে গেল। তো জল যেহেতু এর মধ্যে আটলো না, কিন্তু জিনিসটা তো পরিষ্কার হয়ে গেল। ঠিক সেরকম সৎসঙ্গে আমরা যখন যাব হয়তো আমরা সেটা বুঝতে পারি না বা ফিল করতে পারি না, কিন্তু অটোমেটিক্যালি আমাদের মনের মধ্যে পজিটিভিটি ভরতে থাকে ভরতে থাকে এবং ভেতরে যত নেগেটিভ জিনিসগুলো থাকে সেগুলো সব আস্তে আস্তে বেরিয়ে যায়। এটাই হচ্ছে একটা খুব সুন্দর উদাহরণ যে সৎসঙ্গে যদি আমরা রেগুলার যাই আমাদের মধ্যে ডেফিনেটলি অনেক পজিটিভিটি, অনেক পরিবর্তন আসবে। কিন্তু যদি আমরা ভাবি যে আমি কিছু বুঝতে পারছি না, গিয়ে টাইম ওয়েস্ট করছি, এটা ভুল ধারণা। গেলে পরে কিছু না কিছু ভালো অবশ্যই হবে এবং সেটা একটা সময়ের পরে সেটা আপনিও বুঝতে পারবেন এবং আপনার সাথে যারা থাকে তারাও বুঝতে পারবে।
খুব সুন্দর বলেছেন, আমাদের ভাই বোনদের বুঝতে সুবিধা হয়েছে। Thank you. Om Shanti.